চলুন চলুন, আমরা গেটে দিয়ে যাই। আসসালামু আলাইকুম।
দীর্ঘদিন মানুষ ভোট বঞ্চিত হলেও নাটোর সুগার মিলের শ্রমিকরা দেখিয়ে দিল কিভাবে নির্বাচন করতে হয়। এটা স্বৈরাচারী শেখ হাসিনার জন্য একটা লাল কার্ড।
দিয়ে দাও মোবাইল আনলাম না।
মনে হচ্ছে হঠাৎ জাতীয় নির্বাচন। স্বৈরাচার পতন না হলে হয়তো আমরা এরকম নির্বাচন দেখতে পারতাম না।
আমি ফাদার বিটে কাজ চলছে ওইভাবে দেখি কয়জন টাকা করে সিটার সিটার।
মনে হচ্ছে জনগণ অনেকদিন পর একটা জাতীয় নির্বাচন পেয়েছে। নাটোরের জেলা আমির, প্রশাসনের ব্যাপক উপস্থিতি, র্যাব, পুলিশ, সেনাবাহিনী সব কিছুই সার্বিকভাবে সহযোগিতা করতেছে। নাটোর সুগার মিলের নির্বাচন জাতীয় নির্বাচনের মতোই উৎসব মুখরভাবে হচ্ছে।
নাটোরের সুগার মিলের নির্বাচন জাতীয় নির্বাচনের আবহাওয়াকে প্রকাশ করছে।